নমস্কার বন্ধুরা, Komolika Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি একদম টেস্টি টেস্টি সয়াবিনের একটি recipe নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। এখন কিন্তু ভোর সকাল 6:30 বাজে। তো দেখুন, আমি কিন্তু এখানে 200 গ্রাম সয়াবিন, যেগুলো লুজ কিনতে পাওয়া যায়, ওইগুলো কিন্তু গরম জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এখানে দুটো টমেটো, তিনটে চারটে পেঁয়াজ, আদা রসুন সমস্ত নিয়ে নিয়েছি, সমস্ত কিন্তু কেটে বেছে নেব। এখানে কিন্তু আমি ভাতের জলটাও বসিয়ে দিলাম। যেহেতু সকালবেলা আমার রান্নাবান্না করতে হয়, আমার কিন্তু একদম মাথা আঁচড়ানো নেই, পরিপাটি নেই, কোনো কিছুই। ঘুম থেকে উঠে মোটামুটি বাসি কাপড়টা ছেড়েই কিন্তু রান্নাঘরে চলে আসতে হয়। আর সকালবেলা একটু ব্যস্ততায় অত কিন্তু পরিপাটি হতে পারি না। তো বন্ধুরা, আপনারা তো আমার বন্ধু, বন্ধু মনে করে সমস্ত কিছু মানিয়ে আমার রান্নাগুলো দেখবেন, অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এটা আমার আপনাদের কাছে ভীষণ ভীষণভাবে অনুরোধ করে বলছি। তো এখানে দেখুন, আমি দুটো টমেটো কেটে নিলাম, আর পেঁয়াজগুলো কিন্তু বেশ লম্বা লম্বা করে জিরি জিরি করে কেটে নিচ্ছি। তার সঙ্গে আদাটাও ছুলে নেব, রসুনগুলোও ছাড়িয়ে নেব। এখন সকাল 6:30 বাজে, উঠেছি কিন্তু 6টা নাগাদ। তো সকালবেলা উঠে আরও কিছু কাজ থাকে রান্নাঘরে, ওগুলো করে নিয়ে তারপরে কিন্তু রান্নায় চলে এলাম। আর সয়াবিনের ভিতর আমি দেবো দুটো তিনটে আলু। আর এখন কিন্তু আলুর খুব দাম বন্ধুরা। আর যখন দেখবে যে জিনিসের দাম বেশি হয় সেটা কিন্তু বেশি ভালো লাগে। আমরা কিন্তু খুব একটা আলু পছন্দ করি না, খুব বেশি যে আলু প্রেমী তা কিন্তু নয়, কিন্তু আলুর দামটা বেড়েছে কেন জানি না যেন আলু খেতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, কি করা যাবে, তো সয়াবিনটাই শুধু করব, তো একটু আলু না দিলে কী করেই বা খাবো। তো সেই হিসাবে আমি কিন্তু সমস্ত কিছু কেটে নিলাম। আর এখানে কিন্তু লাল চা বানিয়ে নিয়েছি। আমার বর লাল চা খেতে ভালোবাসে, তার সঙ্গে আমিও তো মোটামুটি লাল চা বানিয়ে নিলাম। ও একটু বাথরুমে আছে, আসলে ওর চাটা ওকে দিয়ে দেবো। এবার আমি কিন্তু কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। সমস্ত কেটে কুটে নিয়ে এসেছি। সয়াবিনগুলো কিন্তু ভালো করে জলের সঙ্গে 4-5 বার ধুয়ে নিয়েছি নিংড়ে নিংড়ে। এবার কিন্তু এখানে আমি টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, সমস্ত কিছুই ছাড়িয়ে নিয়েছি। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এই সয়াবিনটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর ঠিক আমি যেভাবে রান্না করছি এভাবে খেলে সত্যিই ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সয়াবিন দিয়ে দিলাম।
সয়াবিনগুলোর গায়ে কিন্তু একটু জল থাকলে হবে না, মোটামুটি ভালোভাবে চিংড়ে নিতে হবে। তা আমি সেইভাবে যাই হোক নিংড়ে চিংড়ে নিয়েছি। এবার কিন্তু আলুটা ভাজা হওয়ার পরে সয়াবিনটা এবার ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে কিন্তু আমি একটু ভাজা করে নেওয়ার পরে নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। তো আমি কিন্তু বন্ধুরা একদমই নিম্ন মধ্যবর্তী ঘরের বউ, সে কারণে আমার ঘরে খুব বেশি আইটেম হয় না, এক আইটেমই যথেষ্ট, সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই বন্ধুরা আপনারা ভালোবেসে পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে কিন্তু আমি সয়াবিনগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি আর একটা মশলা করব, সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু একটা তরকারি একটু ভালো করে না করলে কি করে বা খাওয়া হবে। যাই হোক, সয়াবিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে দেখুন গোটা গরম মশলা, সঙ্গে গোটা জিরে আর 3টে 4টে শুকনো লঙ্কা আমি একটু শুকনো গোলায় সুন্দর করে গরম করে নেব। পুরো ভাজবো না, মিডিয়াম ভেজে নেব। তারপরে কিন্তু এটাকে আমি নামিয়ে শিলবাটায় ভালো করে বেটে নেব। এটাই ভাজা চলছে, ওদিকে কিন্তু আমার ভাতটা প্রায় হয়ে গেছে, ভাতটাও কিন্তু ফ্যান ঝরিয়ে নেব। সকাল সকাল রান্না করতে হয় বন্ধুরা, সে কারণে কিন্তু আমি একদমই পরিপাটি হয়ে আসতে পারি না। অবশ্যই আপনারা একটু মানিয়ে নিয়ে দেখবেন। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এবার এখানে আবার একটু তেল দিয়ে দেবো। সয়াবিনের তরকারিতে কিন্তু একটু তেল বেশি লাগে। যাই হোক, জিরে দিতে ভুলে গেছিলাম ফোড়নে, তো একটু জিরে দিয়ে দিলাম। এবার এখানে আমি 3টে পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, দিয়ে দিলাম। এটাকে একটু লাল লাল করে একদম ভেজে নেব। আর এখানে কিন্তু আমি রসুন আর আদাটা বাটিনি, ওটা কিন্তু আমি ওই কুটনিতে ভালো করে কুটে নেব। কুটে কিন্তু আমি দেব। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওটা ভালো করে কুটে নিচ্ছি, কুটে দেবো। তাতে করে কি হবে, একটু হালকা দানা দানা থাকলে ওটা কিন্তু খুব ভালো লাগে ফ্লেভারটা। আর আমার ঘরে এতই কম জায়গা বন্ধুরা যে আমি চেষ্টা করলেও আপনাদের মনের মতো করে দেখাতে পারি না। কুটা কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু আমি এবার পেঁয়াজটাও আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি মিশিয়ে দেব।
এবার আমি এখানে টমেটো মিশিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে টমেটো দিয়ে দিলাম। এবার দেবো একটু হলুদ। যেহেতু আমি সয়াবিনে নুন দিয়েছিলাম তাই আমি নুনটা আর পরে দেব। এখন দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো অবশ্যই। এখন একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু খুব বেশি একটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, খুব কম। আর এখন আমার ঘরে ছিলও না, দিও নি। এবার এখানে দিয়ে দিলাম, ভালো করে কষে গেছে ও মশলাটা। এবার আমি এখানে সয়াবিন আর আলু ভাজাটা কিন্তু সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরও 5-7 মিনিট কিন্তু আমি কষিয়ে নেব। যেহেতু সয়াবিনটাও ভেজে নিয়েছি প্রায় 5 মিনিটের বেশি হবে, তারপরে মশলাটাও কষিয়ে নিলাম 5-7 মিনিট। এখন এটা দিয়েও কিন্তু আমি মিনিট সাতেক ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি জল দিয়ে দেব। সয়াবিনটা এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে, একদম মাংস মাংস একটা ফিল আসে কিন্তু বন্ধুরা। এবার এখানে আমি মিশিয়ে দিলাম জল। সয়াবিনটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার আমি জল মিশিয়ে দিলাম। আর সয়াবিনটা কিন্তু একটু জল জল একটু বেশি না দিলে জলটা কিন্তু একদমই থাকে না, পুরো শুকিয়ে যায়। এবার কিন্তু সয়াবিনটা সুন্দর করে আমার ফুটে গেছে 5-7 মিনিট। এবার আমি মশলাটা বেটে রেখেছিলাম, ওটা কিন্তু মিশিয়ে দিলাম। আর এই মশলাটার ফ্লেভারটা এত ভালো আসে, গোটা গরম মশলা, সাদা জিরে, লঙ্কা সমস্ত কিছু একদম দারুণ একটা কিন্তু গন্ধ বের হয়। ওহ, দারুণ গন্ধ। তো যাই হোক, এবার সর্বশেষ আমি একটু চিনি মিশিয়ে দিচ্ছি, একদমই সামান্য চিনি। যেহেতু নিরামিষ আইটেম, হালকা মিষ্টত্ব ভাব হলে কিন্তু ভালো লাগে খেতে। এবার কিন্তু হয়ে গেছে তরকারি, নামিয়ে নিচ্ছি। একদম শেষ তরকারি, ব্যাস তরকারি রেডি, ভাত রেডি। তো বন্ধুরা একটা লেবুও দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।